একটু বাইরে যাব, কিছু কেনাকাটা আছে। দাদা ভাই আর আমি যাচ্ছি। এই যে দাদা ভাই, এই যে দাদা ভাই, আমরা যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি কি কি কেনাকাটি করি। সিগন্যালটা নেই। ভাই আর আমি যাচ্ছি। ভীষণ ভালো লাগে, একদম শুনশান, কিন্তু খুব ভালো লাগে এই রাস্তাটা আমার। আর বিশেষ করে এখন একটু দুপুরবেলার দিকটা পুরো রাস্তা পুরো ফাঁকা। দুপুরবেলা বলতে কি, তাও তিনটে বেজে গেছে না গো। এসছি মলে ঢুকবো, এখনো হচ্ছে না।
এবার দাঁড়া, একটা জলের বোতল কিনি। দাঁড়া দাঁড়া,
কি করবে, জল কিনবে? চলে এসছে। ও না না, আলাদা আছে। বাহ, কেনাকাটা হয়ে গেল, এখন বিলিং হচ্ছে। দাদা ভাই বিলিং করছে। বেরিয়ে এলাম, হয়ে গেছে বাজারতে, এখন বাড়ি ফিরে যাচ্ছি।
আর ওই এখন রবিবার জামাই ষষ্ঠী তো।
দোসা খাবে?
লাল দেখলাম তো মন নেই।
চলে যাচ্ছি, হয়ে গেছে মার্কেটিং, হয়ে গেছে। যত সামান্য কিনেছি, বেশি একটা কিনিনি, যতটুকু দরকার ছিল ততটুকুই কিনেছি। এখন যেখানে এই সময়টা ছাড়া সময় ছিল না, এই জন্য তাড়াতাড়ি করে চলে এলাম। বাড়িতে বাবু ঘুমাচ্ছে, সেই জন্য এই সুযোগে চলে এলাম। কেন আর হবে না, আজকে একটু বৃষ্টি কম আছে, বৃষ্টি কম আছে বলেই চলে এলাম। বৃষ্টি যদি পড়তো তাহলে আর আসতে পারতাম না। এবার রিস্কও নিলাম না, সময়ও বেশি নেই। যদি কালকে বৃষ্টি হয়ে যায় তাহলে আর বেরোতে পারবো না, কালকে বৃষ্টির জন্য আর বেরোতে পারবো না বলেই আজকে চলে এলাম। চলে এলাম, বাড়িতে পৌঁছে গেছি। যা কেনাকাটি করেছি, বেশি কিছু করিনি, হয়ে গেল, একটা বড় কাজ হয়ে গেল। মানে কবে যাব কবে যাব বলে বলছিলাম, চলে এসেছি। ছেলে বোধহয় ঘুমাচ্ছে, ওপরে উঠছি এখন, দেখি ছেলে কি করছে। কটা বাজে তাও জানি না, চারটে তো বেজে গেছে। তো এখন রাখছি, পরে কন্টিনিউ করছি। সন্ধে হয়ে গেছে, আজকে বিকেলবেলা সময় পাইনি ছেলেকে ফল কেটে দেওয়ার জন্য। এখন আমি এই ফলগুলো, যে আম আছে, পেয়ারা আছে, জাম আছে, ছেলেকে ফলগুলো আমি এখন কেটে দেব। এখন ফলগুলো খাবে। আজকে রাতের খাবার হচ্ছে গিয়ে মাংস, যে রাতে মাংস খাবে, মাংস করে রেখে দিয়েছি, আর রুটি। যার যার ইচ্ছা হবে সে আবার ভাত খেয়ে নেবে। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আপাতত টাটা, গুড নাইট।